স্বাগতম Life Care-এ। আমাদের আজকের বিষয় ওজন কমাতে ক্যালসিয়াম, জেনে নিন। ক্যালসিয়াম এমন একটি মিনারেল যা শরীরের চর্বি কমিয়ে ওজনটাকেও কমিয়ে দেয়। এই বিষয়টি নিয়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন পারাভিউ ইউনিভার্সিটির গবেষকগণ। বেশ কিছু সংখ্যক নারীদের নিয়ে এই পরীক্ষা চালানো হয়েছে। গবেষকগণ তাদেরকে বেশি বেশি করে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাইয়েছেন। অপর আরেক দল নারীদেরকে গবেষকগণ অল্প ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাইয়েছেন। দেখা গেছে যারা বেশি করে ক্যালসিয়াম খেয়েছেন বাকিদের তুলনায় তাদের ওজন কমেছে। ক্যালসিয়াম কিভাবে ওজন কমায় তা নিয়ে বিজ্ঞানী গবেষকগণ একটা নতুন তথ্য দাঁড় করিয়েছেন। তাদের মতে ক্যালসিয়ামের অভাব হলে রক্তে প্যারাথাইরয়েড হরমোনের মাত্রা বেড়ে যায়। এটি একই সাথে রক্তে অ্যাক্টিভ ভিটামিন ডি এর মাত্রা বাড়িয়ে দেয়। এই প্যারাথাইরয়েড হরমোন এবং ভিটামিন ডি ফ্যাট সেলগুলোতে ক্যালসিয়ামের অনুপ্রবেশ ঘটায় এবং ফ্যাট সেলগুলোতে আরও ফ্যাট জমা হতে সাহায্য করে, ফলে শরীরে ফ্যাট জমে ওজন বেড়ে যায়। অপরদিকে রক্তে ক্যালসিয়ামের মাত্রা বেশি থাকলে এই দৃশ্যপট বদলে যায়, ফলে ফ্যাট ভাঙতে শুরু করে আর ফ্যাটের স্টোরও কমে যায়, ফলে ওজনও কমে যায়। তাই ওজন কমাতে এখন বেশি বেশি ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে থাকুন। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।